আসসালামু আলাইকুম। আজকে তিনটা IT শেয়ারের আপডেট নিয়ে একটু কথা বলবো। তো প্রথমে যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো অগ্নি সিস্টেম। তো অগ্নি সিস্টেমে যদি আমরা প্রাইস চার্টটা দেখি তাহলে দেখা যাচ্ছে ডে ক্যান্ডেলে গত এক বছর 24 সাল যদি ধরি আমরা 24শে নভেম্বর থেকে 25শে নভেম্বর শেষে almost 1 time, 2 times, 3 times, 4, 5, 6 বার সে আপনার 22.5 থেকে 23 এই জোনটা থেকে প্রাইস যদি মোটামুটি একটা ব্লক ধরি তাহলে দেখা যাচ্ছে যে 23 বা 23.5 থেকে 27, 13, 23, 27.5 মানে 4 টাকা একটা গ্যাপের এখানে ক্যাপিটাল গেইন করা যাচ্ছে। এবং 27-এ তাহলে এখন যদি আমরা গত দেড় বছর এক বছরের প্রাইসটা যদি রেসপেক্ট করি, এক বছর নয় সরি আপনাদের 25 জুলাই, জি এক বছর সামথিং। তো এখন এই 22 বা 23.5 বা 23 টাকার এই জোনটা যদি আমরা দেখি তাহলে এখান থেকে যদি প্রাইস পুল ব্যাক করে তাহলে তো আবার 27 টাকা একটা প্রফিট থেকে জায়গা হতে পারে। আর যদি কোনো কারণে প্রাইস যদি ফল করে তাহলে দেখা যায় নেক্সট সাপোর্ট আছে আপনার 19 টাকা বা এর মাইনর সাপোর্ট আছে 21। তো আমরা হয়তো প্রথম পজিশন যদি অগ্নি সিস্টেমের জন্য চিন্তা করি তাহলে 22 টাকা বা 23 টাকা এখানে আমরা 30% আমাদের 100 টাকা যদি অগ্নির জন্য থাকে সেক্ষেত্রে 30% আমরা এখানে করলাম, অ্যান্ড then 20 টাকা বা এই 20 টাকা, হ্যাঁ জি 20 টাকা বা 19 টাকা, 19.5 বা 20.5 এইখানে আমরা আরও 30% ইনভেস্ট করার চেষ্টা করব। অ্যান্ড বাকি যদি প্রাইস এদিকে পাওয়া যায় 17-18 তাহলে এখানে দেখা গেল আরও 20%, দেন 14-15 যদি আরও প্রাইস ফল করে তাহলে ধরেন এখানে আরও 20%। এইভাবে যদি আমরা bd অগ্নি সিস্টেমটাকে যদি দেখি তাহলে তো প্রাইস যদি কোনো কারণে ফল করে তাহলে কস্ট অফ অ্যাভারেজ কস্টিং কমে যাচ্ছে। আবার এখান থেকে 24-23 টাকার এখান থেকে যদি 27 টাকার এই লেভেলটা চলে আসে এখানে যদি, তাও তো অলমোস্ট 20% একটা প্রফিট গেইন দেখা যাচ্ছে। তো এইভাবে তো অগ্নিরে আমরা অগ্নি সিস্টেমকে আমরা দেখতে পারি। তারপরে শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, আপনারা আপনাদের নিজস্ব বিবেচনাবোধ থেকে দৃষ্টিকোণ থেকে দেখবেন। তারপরে যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো আইসিটি। শেয়ারটা আমরা প্রথম অ্যানালিসিসটা দেওয়া হয়েছিল আজ থেকে 12-13 দিন আগে। তো তখন এইটা আমাদের অ্যাক্টিভেটেড টাইম বা বলা হয়েছিল 36 থেকে 37 টাকা, এই লেভেলতে আসলে হয়তো আমরা প্রথম পজিশনটা নিব। তো এখন পর্যন্ত প্রাইস ওই পজিশনে আসেনি। কিন্তু আইসিটির যদি আমরা ফান্ডামেন্টালে দেখি, ইপিএস 3.5 টাকা প্লাস করে 12% ক্যাশ দিয়েছে, তো খুবই পুয়ার ডিভিডেন্ড। তো এখন ফার্স্ট কোয়ার্টারটার জন্য আমাদের ওয়েট করতে হবে। যদি ফার্স্ট কোয়ার্টারটা যদি পজিটিভ আসে তাহলে হয়তোবা এই 39 38 এই লেভেলটাকেই সে হয়তোবা আর একটা সাপোর্ট বানাইতে পারে। তো আমরা ফার্স্ট কোয়ার্টারটা যদি ওয়েট করব আইসিটির জন্য, যদি দেখি ফার্স্ট কোয়ার্টারটা ভালো আসছে তাহলে হয়তো আমরা আর প্রাইস যদি 38 39 ওই পজিশনে থাকে তাহলে আমরা হয়তো 38 39 এই জায়গাতে আমাদের প্রথম পজিশনটা নিতে পারি, যেটা প্রফিট টার্গেট থাকবে 44 টাকা। এই লেভেলটা 44 টাকা, 38 39 থেকে 44, অলমোস্ট 11 থেকে 12%-এর একটা প্রফিট। তারপরে যদি প্রাইস ফল করে, যদি ইপিএস খারাপ কারণে, তাহলে আমরা হয়তো 36 বা 35 এই জোনটার দিকে আমরা চেষ্টা করব আবার কোনো ভালো কোনো পজিশন নেওয়ার জন্য। তো এইটা যদি আবার 36 টাকা যদি 39 টাকা এদিকে আসে তখন এইটার প্রফিট টেক করব। আবার যদি কোনো কারণে প্রাইস ফল করে 32 33 এইখানে আসে, দেন এইখানে আমরা আবার কিছু হয়তো পজিশন নিতে পারি। তো এটা এই পর্যন্ত আসাতে তো সময় লাগতে পারে, বা তো তখন কোনো হয়তো আপডেট ভিডিও নিয়ে এটা কথা বলবো। তো বর্তমান হিসেবে আমাদের ফার্স্ট কোয়ার্টারের জন্য ওয়েট করে ইপিএসটা পেয়ে আইসিটিকে 38 টাকায় আমরা প্রথম পজিশন নেব না 36 টাকা প্রথম পজিশন নেব, সেটা ডিপেন্ড করতেছে ফার্স্ট কোয়ার্টারের ইপিএসটার উপরে। তো যেহেতু প্রথম ভিডিওতে আমরা 36 টাকা বলা হয়েছিল, তো এখন ওই পজিশনটা অ্যাক্টিভেট হয়নি। তো দেখা যাক ওর ফার্স্ট কোয়ার্টারটা আইসিটি কি ডিক্লেয়ার করে। দেন যেই শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো bdcom। bdcom শেয়ারটা তো ওই সময় bdcom নিয়ে প্রথম ভিডিওটা মোটামুটি সবই বলা হয়েছিল যে এই শেয়ারটা গত 27 বছর ধরে হয় 18-19 টাকা থেকে 22 টাকা যাচ্ছে, বা 22-23 বা 23 থেকে 23-28 যাচ্ছে। তো সেই হিসাবে আমাদের প্রথম পজিশনটা হয়তো 23 টাকার এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এইটা আমাদের প্রফিট টার্গেট থাকবে। যদি এখানে প্রথম পজিশন যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে আমাদের একটা পজিশন টার্গেট থাকবে 26 টাকায় কিছু প্রফিট টেক করব, অ্যান্ড then আমরা 32 টাকার জন্য ওয়েট করব। তো এই ছিল আইটির তিনটি কোম্পানি নিয়ে আমার দৃষ্টি থেকে। ধন্যবাদ সবাইকে।